আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশের পরিস্থিতি আসলে খুব একটা ভালো না, কিন্তু তারপরেও তো আমাদের রান্নাবাড়া করতে হচ্ছে, খাওয়া দাওয়া করতে হয়। আজকে ছিল মহরম, তো মহরমের দিন সবাই মুসলমানরা খিচুড়ি খায় বা হচ্ছে গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করে, সেটা হচ্ছে কুরবানির গরুর মাংস। আমার মা সবসময়ই রান্না করেন। আজকে ভাবলাম যে মা তো রান্না করে, আজকে আমি রান্না করি। তো প্রথমে হচ্ছে আমি তেল নিয়ে নিচ্ছি একবারে বেশি করে, এর মধ্যে হলুদ আর হচ্ছে লবণ দিয়ে আমি আলু ভাজলাম। আলুটা একটু বড় বড় করে আমি কাটছি, কারণ কাচ্চি বিরিয়ানি হোক বা এমনি নর্মাল বিরিয়ানি হোক, আলুটা একটু বড় সাইজের থাকে, তাহলে খিচুড়িতে কেন থাকবে না। আলুটাকে ভালো মতো ভাজার পরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি বরবটি আর হচ্ছে কাঁঠালের বীজ বা দানা, যেটাই বলেন না কেন, আমি একটু কাঁঠালের বীজ পছন্দ করি। সাথে আর একটু লবণ মিলিয়ে নিলাম। ভালো মতো ভাজার পরে ওটা সাইডে রেখে দিছি। যেহেতু আমি একটা পাতিলেই করব, বলতে পারেন এটা হচ্ছে ওয়ান পট ডিশ, মানে এক পাতিলেই সব রান্না করব। তো সবজিগুলো সাইডেও রেখে আমি হচ্ছে এটার মধ্যে পেঁয়াজ ভাজলাম, তার সঙ্গে হচ্ছে মশলা দিয়ে দিলাম হলুদ, মরিচ আর লবণ। সামান্য একটু পানি দিয়ে হচ্ছে মশলাটা কষায় নিব। মশলা কষানোর পরে মনে পড়লো যে আমি গরম মশলা দিইনি, তো গরম মশলা দিলাম 2টা এলাচ, 2টা দারচিনি আর হচ্ছে তেজপাতা দিছি একটা। তো সব কিছু ভালো মতন কষানোর পরে মশলা দিয়ে হচ্ছে আবার কষায় নিলাম। মশলা কষানো শেষে ভাবলাম আমি তো চাল ডাল ভিজায় রাখছি, ধোয়া হয় নাই, তো ওটাকে ভালো মতন ধুয়ে হচ্ছে দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটু ধনে পাতা দিচ্ছি, বিলাতি ধনে পাতা, এটা দিলে অনেক ফ্লেভার হয় সুন্দর। তো চালটা আমি ভাজলাম, অনেকক্ষণ যাবৎ ভাজলাম। চালটা যত বেশি ভাজা হয় খিচুড়িটা অত বেশি টেস্ট হয়। তো চালটা যখন অনেকক্ষণ ভাজার পরে আমি পানি দিয়ে দিছি। আসলে এখানে চাল দিছিলাম প্রায় আধা কেজির মতো, পানি এখানে মানে চাল ডাল মিলে আধা কেজি, পানি এখানে 1 কেজির চেয়ে একটু বেশি দিছি, কারণ আমি একটু মাখা মাখা টাইপ খিচুড়ি পছন্দ করি। আমার কাছে শুকনা ঝরঝরা খিচুড়ি ভাল লাগে, কিন্তু এরকম মাখা টাইপ খিচুড়িটা বেশি ভাল লাগে। তো পানিটা হচ্ছে ফুটে উঠছে, ফুটে ওঠার পর আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিছি। কাঁচামরিচ আমি 2টা দিছি, কারণ ঝাল এমনিতেই বেশি দিছি। আর হচ্ছে গরুর মাংস দিয়ে খাওয়া হবে, গরুর মাংসটাও ঝাল, গরুর মাংসটা আমার মা রান্না করছেন। তো এগুলো হচ্ছে আমি আবার একটু নাড়াচাড়া দিলাম। এখন হচ্ছে ঢেকে দিতে হবে, কারণ ঢেকে না দিলে ফুটবে না। পানি যখন একটু টেনে শুকায় আসবে, এই যে এরকম যখন হয়ে যাবে, তখন হচ্ছে এটার মধ্যে আমি পানি দিয়ে দিব, সরি <laughs> ঢাকনা দিয়ে দিব। তো ঢাকনা দেওয়ার পরে হচ্ছে আমি আবার ভাবতেছি যে আমি আর কি খেতে পারি ইফতারে। তখন মনে হলো যে ফ্রিজে আম আছে, যাই দুটা আম কাটি। তো আমি ঢাকনা দেওয়ার পরে হচ্ছে চুলার আঁচটা একদম কমায় দিব। আঁচটা হচ্ছে এরকম থাকবে, একদম লো ফ্লেমে থাকবে। এর মধ্যে আমি আম কাটতে শুরু করলাম। এই তো আমার আম কাটা শেষ। আমগুলো মাশাআল্লাহ এত মিষ্টি, এত সুন্দর, মানে কি বলবো, দেখলেই মনে হয় যে এখনই খাওয়া শুরু করি। তো ইফতারের জন্য অপেক্ষা করছি। এই হচ্ছে আমার ফাইনাল লুক খিচুড়ির, গরুর মাংস দিয়ে খাচ্ছি। <laughs> খাওয়ার পরে মনে হয়েছে যে আমি তো আসলে ভিডিও করি নাই। খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে একটু বারান্দায় গেলাম সন্ধ্যার আকাশ দেখতে। আমার কাছে আসলে সন্ধ্যার আকাশটা ভাল লাগে, আমার মনও খারাপ করে দেয়। দেখেন কত সুন্দর নীল একটা আকাশ, যদিও ক্যামেরাতে বোঝা যাচ্ছিল না। তো এই হচ্ছে আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, আর দেশের যে অবস্থা সবাই দোয়া করবেন। জানি না আসলে কী ঘটতে যাচ্ছে। আল্লাহ হাফেজ।